Syria য় বেশ কয়েকদিন ধরে চলা রক্তক্ষয়ী সংঘর্ষের পর শনিবার যুদ্ধবিরতির ঘোষণায় কিছুটা স্বস্তি ফিরলেও এখনও থমথমে পরিস্থিতি বিরাজ করছে দেশটির দক্ষিণাঞ্চলে। ধ্বংসপ্রায় এই চিত্রই জানান দিচ্ছে ঘটনার ভয়াবহতা। জাতিসংঘ বলছে, গেল সপ্তাহে দ্রুজ ও বেদুইন সম্প্রদায়ের মধ্যে সংঘর্ষে প্রাণ হারান অনেকে, বাস্তুচ্যুত হন হাজার হাজার মানুষ। ক্ষতিগ্রস্ত হয়েছে আবাসিক ভবন, দোকানপাট সহ বহু যানবাহন। যুদ্ধবিরতি ঘোষণার পরও গোলাবর্ষণ আর গুলির শব্দে কেঁপে ওঠে সুয়েদা ও পার্শ্ববর্তী ওয়ালখা। সংঘাতে জড়ায় বেদুইন যোদ্ধা এবং সিরিয়ার নিরাপত্তা বাহিনী। এ সময় নিজেদের অধিকার আদায়ের লড়াই চালিয়ে যাওয়ার ঘোষণা দেন বেদুইন যোদ্ধারা।
احنا ابناء عشائر، لا يلزمنا
তারা আমাদের নারীদের ওপর হামলা চালিয়েছে, শিশু ও বৃদ্ধদের জবাই করেছে।
ما يلزمنا اي امر. احنا قضية عشائريه، وانتهكوا اراضي النساء وذبحوا الاطفال وذبحوا الكبار السن.
অধিকার আদায় না করা পর্যন্ত আমরা ফিরে যাব না। রক্তের বদলে রক্ত চাই আমরা।
এ ঘটনার পর দেশটির অশান্ত দক্ষিণাঞ্চলে বিপুল পরিমাণ নিরাপত্তা বাহিনী মোতায়েন করে সিরীয় সরকার। দ্রুজ প্রধান শহর সুয়েদা থেকে বেদুইন যোদ্ধাদের সরিয়ে নেয়ারও দাবি করেন তারা। এরই মধ্যে সিরিয়ার সুয়েদায় নিহতদের স্মরণে শনিবার Israel অধিকৃত গোলান মালভূমির কাছে জড়ো হন দ্রুজ সম্প্রদায়ের মানুষ। তাদের ঠেকাতে সীমান্ত ঘেঁষা এলাকায় কংক্রিটের ব্যারিকেড দেয় Israel এর সেনারা। এ সময় সংঘর্ষের ঘটনাও ঘটে।
بسبب تصرفات فئة قليلة انزلقت حماية الأقليات والطوائف كافة.
এদিকে সিরিয়ার নতুন প্রেসিডেন্ট আহমেদ আল শারাকে বিশ্বাস করেন না Israel এর প্রতিরক্ষামন্ত্রী কাৎজ। ওয়াশিংটনে মার্কিন সেনেটর টেড ক্রুজের সঙ্গে বসে তিনি অভিযোগ করে বলেন, সিরিয়ার সংখ্যালঘু দ্রুজ সম্প্রদায়ের ওপর Sharaa নির্দেশনায় হামলা চালানো হয়েছে। Sharaa জিহাদিবাদী গোষ্ঠীগুলোকে সংখ্যালঘুদের বিরুদ্ধে ব্যবহার করছেন এবং ভবিষ্যতে সেগুলো Israel এর বিরুদ্ধেও ব্যবহার করতে পারেন বলে শঙ্কা প্রকাশ করেন তিনি। মৌসুমী সাথী, সময় সংবাদ।